দুনিয়ার মাঠের এক কথাই। ও
ডিপজল ভার্সেস ওমর আলী।
রেফারি মুসলিম ভাই যে সিস্টেমে চালাবার কথা, হ্যাঁ চালাইয়া খেলাটাকে শেষের দিকে আগাইয়া নেন। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, এটা ডিপ জল। হাই রে, হ্যাঁ
ডিপজল এবং ওমর আলীর মধ্যে, ডিপজল এবং ওমর আলীর খেলা। বাহিরচরের ওমর আলী অ্যান্ড কারারকান্ডের ডিপজল।
এই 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 রে এই এই একটা ফেস আমার ওই জাম্বু আব্বারে দে। এই জাম্বু খান একটা খান, হাতরা দে, তুই হাতরা দে। আচ্ছা খাও, ধন্যবাদ। জি ভাইয়া। হ্যাঁ খেলাটা আমরা দেখি। কারার কান্দির ডিপজল, বাহের চরের ওমর আলী।
ডিপজল এবং ওমর আলী, ওমর আলী লাল পেন ওমর আলী অ্যান্ড নীল পেন ডিপজল।
হ্যাঁ হ্যাঁ ইয়াই আনছে, আনছে তারপরে এটা ইয়ার থেকে কলার চর না তাওয়াই। হ্যাঁ এই তো নয়ন এই উঠছে ভাইয়া।
রুবেল, আমি খেললে আমার সাথে কেউই পারতো না, খেলা সেরা দিছি অনেকদিন হয়েছে, যদি রেগুলার খেলতাম এখন কেউই পারতো না আমার সাথে।
আজকে হ্যাঁ ভালো ভালো খেলোয়াড় ভালোই খেলা দেখাচ্ছে আজকে।
তো আমি তো 2014 সালের পর থেকে খেলা মোটামুটি ছেড়ে দিছি।
এই আলম ভাই আইয়ে নাই? ও হ্যাঁ ওই খেলাটা, হ্যাঁ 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 না না এক লাগাই দেন আলম ভাই, লাগান।
ডিপজল ভার্সেস ওমর আলী।
না না কমে ইয়া। এই হলো, আরে বালার সাহস। হ্যাঁ জি, ভাইয়া, হ্যাঁ ধন্যবাদ। যাই হোক।